মাঘ মাসে উৎসবগুলি হল স্বামী বিবেকানন্দের জন্মতিথি, ইংরেজি তারিখ একুশে জানুয়ারি, বাংলা তারিখ সাতই মাঘ, বার মঙ্গলবার। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ইংরেজি তারিখ তেইশে জানুয়ারি, বাংলা তারিখ নয়ই মাঘ, বার বৃহস্পতিবার। মাঘোৎসব বা ব্রাহ্ম সমাজ, ইংরেজি তারিখ পঁচিশে জানুয়ারি, বাংলা তারিখ এগারোই মাঘ, বার শনিবার। প্রজাতন্ত্র দিবস বা সাধারণতন্ত্র দিবস, ইংরেজি তারিখ ছাব্বিশে জানুয়ারি, বাংলা তারিখ বারোই মাঘ, বার রবিবার। তন্ত্রমতে শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা, ইংরেজি তারিখ সাতাশে জানুয়ারি, বাংলা তারিখ তেরোই মাঘ, বার সোমবার। স্মার্তমতে শ্রী শ্রী রটন্তী কালী পূজা, ইংরেজি তারিখ আঠাশে জানুয়ারি, বাংলা তারিখ চোদ্দই মাঘ, বার মঙ্গলবার। শ্রী শ্রী গণেশ পূজা বা বিনায়ক চতুর্থী, ইংরেজি তারিখ দোসরা ফেব্রুয়ারি, বাংলা তারিখ ষোলোই মাঘ, বার রবিবার। শ্রী পঞ্চমী বা শ্রী সরস্বতী পূজা, ইংরেজি তারিখ তেসরা ফেব্রুয়ারি, বাংলা তারিখ উনিশে মাঘ, বার সোমবার। মাঘী পূর্ণিমা বা গুরু রবিদাসের জন্মতিথি, ইংরেজি তারিখ বারোই ফেব্রুয়ারি, বাংলা তারিখ বিশে মাঘ, বার বুধবার।